বাংলাদেশে পাচারের আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে সাগরপাড়া থানার চরকাকমারি ব্রিজ সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। সন্দেহভাজন দুই যুবককে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল ও চার রাউন্ড গুলি। এরপরেই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগ্নেয়াস্ত্রগুলি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করছিল। তার আগে পুলিশের জালে ধরা পড়ে যায়। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃতকে বহরমপুর আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে আগ্নেয়াস্ত্র পাচারের খবর পেয়ে বুধবার রাতে সাগরপাড়া থানার চর কাকমারি ব্রিজ সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। সন্দেহজনক দুই যুবককে ঘোরাফেরা করতে দেখে পুলিশ তাদের আটক করে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি সেভেন এম এম পিস্তল ও চার রাউন্ড গুলি। এরপরেই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম মাসিদুল শেখ ও নাজমুল হক। দুজনেরই বাড়ি সাগরপাড়ার চর কাকমারি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগ্নেয়াস্ত্রগুলি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে দুজনে ঘোরাঘুরি করছিল। তার আগে পুলিশের জালে ধরা পড়ে যায়। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচার চক্রে ওই দুই যুবকের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ডেইলি ওয়্যার থেকে যে কোনো অনুষ্ঠানে নিজেকে সুন্দর জুয়েলারিতে সাজাতে আজই আসুন সাজাবো যতনে। এখানে পাবেন Shrihari gold plated American diamond costume জুয়েলারির বিপুল সম্ভার। পঞ্চাশ টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আধুনিক জুয়েলারির লেটেস্ট কালেকশন, যা আপনার মন কাড়বেই। বহরমপুরে গোরাবাজার, লালদিঘি, স্বর্ণময়ী, সুতির মাঠ, চালতিয়া এলাকায় শ্রীহরির একমাত্র অথরাইজড ডিলার। এখানে পাবেন সারা বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিভিন্ন আইটেমে থাকছে আকর্ষণীয় ছাড়, ছ মাসের কালার গ্যারেন্টি। আমাদের ঠিকানা সাজাবো যতনে, শক্তি মন্দির মাঠ, শপ নাম্বার নাইন, গোরাবাজার, বহরমপুর, মুর্শিদাবাদ। আমাদের অন্য শাখা Mohan mall, ground floor, shop number ten, Baharampur, Murshidabad. Mobile number double nine double three zero two seven two zero eight.